সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞান মূলত কোন কিসের উপর প্রতিষ্ঠিত, হিসাব বিজ্ঞানের বেসিসটা কি, হিসাব বিজ্ঞানের ভিত্তিটা কি। সবকিছুর একটা ভিত্তি আছে, একটা বিল্ডিং এর অনেক বড় একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, তার একটা ভিত্তি আছে। ঠিক সেমনি হিসাব বিজ্ঞানটা মূলত কার উপরে প্রতিষ্ঠিত, আজকে আমরা সেই জিনিসটা জানব। চলুন দেখি হিসাব বিজ্ঞানের ভিত্তিটা। হিসাব বিজ্ঞানের ভিত্তি Basis of Accounting, যাকে ইংরেজিতে বলে Basis of Accounting। হিসাব বিজ্ঞানের ভিত্তি। হিসাব বিজ্ঞানের ভিত্তিকে আমরা দুই ভাগে ভাগ করি। কেন কেন ভাগ করে থাকবো দুই ভাগে? কারণ বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে একই ঘটনা বিভিন্নভাবে লিপিবদ্ধ করে থাকে। সেই হিসেবেই প্রতিষ্ঠান লিপিবদ্ধ করার পদ্ধতির উপর ভিত্তি করে হিসাব বিজ্ঞানের হিসাব নিকাশের ভিত্তিকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সরি একটা হচ্ছে এক নম্বর হচ্ছে বকেয়া ভিত্তি, বকেয়া ভিত্তি, ইংরেজিকে যেটা বলা হচ্ছে অ্যাক্রুয়াল, এটা হচ্ছে are you accrual basis. বকেয়া ভিত্তিতে হিসাব নিকাশ। বকেয়া ভিত্তির মূল কথাটা কি? বকেয়া ভিত্তির মূল কথাটা হচ্ছে সকল সকল লেনদেন, মানে একটা প্রতিষ্ঠানের সকল আর্থিক লেনদেনগুলো, আর্থিক বিবরণী সমূহগুলো পরিবর্তন করা। আর্থিক লেনদেন বা আর্থিক বিবরণী বা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটা এমন সকল লেনদেন আমরা তখনই লিপিবদ্ধ করব। কখন লিপিবদ্ধ করবো? যখন সেগুলো সংগঠিত। এখন সংগঠিত হওয়া বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা এই বোঝাচ্ছি যে যখন আয়টা অর্জিত হবে আমরা তখন সেটা নগদেও হতে পারে, সেটা বাকিতেও হতে পারে। আয় অর্জিত হলেই আমরা তা লিপিবদ্ধ করবো আয় হিসেবে। আর ব্যয়ের ব্যাপারটা হচ্ছে আমরা ব্যয় তখনই লিপিবদ্ধ করব যখন সেটা সংগঠিত হবে, সেটা নগদেও হতে পারে, ধারেও হতে পারে। তাহলে আমাদের মূল কথাটা কি? বকেয়া ভিত্তির মূল কথাটা হচ্ছে আয় এবং ব্যয়, এই দুটো জিনিস তখনই লিপিবদ্ধ করব যখন সেটা সংগঠিত হবে। আজকেও সংগঠিত হতে পারে, কালকেও সংগঠিত হতে পারে, কিন্তু আমাদের মূল কথা হচ্ছে আমরা তখনই লিপিবদ্ধ করব যখন সেটা সংগঠিত হবে। এখন আমরা কয়েকটা জিনিস, তাহলে এখান থেকে আমরা কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে পারি। যেমন হচ্ছে এক নম্বরে আমরা যেটা আইডেন্টিফাই করতে পারি সেটা হচ্ছে আয় অর্জিত হলেই লিপিবদ্ধ করব, অর্জিত হলেই লিপিবদ্ধ করব। দুই নম্বর হচ্ছে একই জিনিস, জাস্ট শুধু সেটা ব্যয় হবে, ব্যয় অর্জিত হলেই লিপিবদ্ধ করব। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের বর্তমান যে হিসাব নিকাশের যে ভিত্তিটা, আমরা বর্তমানে যেভাবে হিসাব নিকাশ করে থাকি, এটা মূলত এই বকেয়া ভিত্তির উপরেই প্রতিষ্ঠিত। সেই হিসেবে আমরা একেবারে সিম্পলি বলতে পারি যে আধুনিক হিসাব বিজ্ঞান নগদান ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। আধুনিক হিসাব বিজ্ঞান নগদান সরি হিসাব বিজ্ঞান বকেয়া ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, বকেয়া ভিত্তিতে প্রতিষ্ঠিত। কারণ কি, আমাদের বর্তমান ব্যবসা প্রতিষ্ঠানগুলো ম্যাক্সিমামই ধারে ধারে কারবার করে থাকে, ধারে পণ্য কিনে আনে, আবার বিক্রি করার পর টাকা পরিশোধ করে। তারপর বিভিন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠান কি করে, তারা হচ্ছে ব্যাংক থেকে লোন নেয়। লোন নেওয়া মানে কি, ধার করা। লোন নেওয়ার পরে ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানুফ্যাকচারিং বা উৎপাদনকারী প্রতিষ্ঠান পণ্যগুলো উৎপাদন করে, উৎপাদন করার পর বিক্রি করে, বিক্রি করার পর ওরা টাকাটা পরিশোধ করে। সেই হিসেবে এটা কি হলো, বকেয়ার মাধ্যমে হলো। এটাই মূল কথা যে বকেয়া ভিত্তি হচ্ছে আয় অর্জিত বা যখন কি সংগঠিত হবে, সংগঠিত হলে আমরা লিপিবদ্ধ করব। আয় বা ব্যয় সংগঠিত হলে আমরা লিপিবদ্ধ করব। আর দুই নম্বরটা হচ্ছে, ও আরেকটা কথা হচ্ছে বকেয়া ভিত্তিটা আমরা আধুনিক হিসাব বিজ্ঞান যেহেতু মানে, সেহেতু বকেয়া ভিত্তিটা সর্বসাধারণ স্বীকৃত। বকেয়া ভিত্তিটা গ্যাপ কর্তৃক স্বীকৃত। গ্যাপ কি? সর্বসাধারণ সর্ব সর্বসাধারণ গৃহীত হিসাব বিজ্ঞানের সরি নীতিমালা। এটাকে ইংরেজিতে বলা হয় G double A P, GAAP, generally accepted accounting principle, সর্বসাধারণ স্বীকৃত হিসাব বিজ্ঞানের নীতিমালা। G E N E R A double L generally A double C E P E generally accepted A double C O U N T I N Accounting Principles। এই জিনিসটা কি সর্বসাধারণ বিশ্বের সকল জায়গায় এটার উপরে নির্ভর, বিশ্বের সকল জায়গায় এই ভিত্তিটা প্রতিষ্ঠিত। প্রত্যেকটা দেশ এই ভিত্তির উপরে তাদের হিসাব নিকাশ করে থাকে। এটা একটা আন্তর্জাতিক অর্গানাইজেশন, এদের মূল কাজ হচ্ছে এদের মূল কাজ হচ্ছে বিভিন্ন ধরনের প্রিন্সিপাল তৈরি করা, যেটা সারা বিশ্বে অনুসরণ করা। কারণ কি বর্তমান মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তাদের ব্যবসা পরিচালনা করে বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে ব্যবসা পরিচালনা করার কারণে তাদের যদি এক এক দেশের ব্যবসা প্রিন্সিপাল যদি এক এক রকম হয়, হিসাব বিজ্ঞানের প্রিন্সিপাল যদি এক এক রকম হয়, তাহলে কি হবে, তাদের ব্যবসা পরিচালনা করতে পারবে, তাদের ব্যবসা পরিচালনাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। এই কারণেই মূলত এই আন্তর্জাতিক সংস্থাটি একটা প্রিন্সিপাল আবিষ্কার করেছে যেটা সারা বিশ্বে একই রকম। এই প্রিন্সিপালের সর্বসাধারণ স্বীকৃত, এটারই বাংলা হচ্ছে সর্বসাধারণ স্বীকৃত হিসাব বিজ্ঞানের নীতিমালা। এই নীতিমালার উপরে বকেয়া ভিত্তিটা প্রতিষ্ঠিত। আর এই এই নীতিমালাটা বকেয়া ভিত্তিকে সাপোর্ট করে, কারণ কি বর্তমান ব্যবসা প্রতিষ্ঠান হারে। আমরা একটা উদাহরণ দিতে পারি যে বকেয়া বেতন, এরকম আমরা অনেক কিছু পাবো। বকেয়া বেতন বিশ হাজার টাকা। তো আমরা এখানে কি দেখতেছি, ব্যবসা প্রতিষ্ঠানের বকেয়া বেতন মানে কি, বেতন দেওয়া লাগবে। মে মাসের বেতন জুন মাস চলে গেছে, তা আমরা মে মাসের বেতন পরিশোধ করি না, এটাই হচ্ছে বকেয়া বেতন, মানে যে বেতনটা আমাকে এখনো দেওয়া হয়। আমরা কি করি, বছর শেষে বা মাস শেষে আমরা এই বেতনটা হিসাবভুক্ত করে দিই। এই যে এই বকেয়া বেতনটা হিসাবভুক্ত করতেছি, এটাই মূলত এই বকেয়া ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। অথবা হতে পারে এরকম যে আগামী মাসে আমার দশ হাজার টাকা আয় হবে, সেটাও আমাকে এই বছর এই মাসে দেখাইতে হবে, কারণ কি আমরা বকেয়া ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। আর দুই নম্বরটা হচ্ছে কি, দুই নম্বরটা হচ্ছে নগদান ভিত্তি। সরি, কালো কালো করে নিই, নগদান ভিত্তি কি আছে, ইংরেজি হচ্ছে ক্যাশ বেসিস। নগদান ভিত্তির মূল কথা হচ্ছে আমরা আয় তখনই লিপিবদ্ধ করব যখন আয় বাবদ আমি নগদ টাকা পাব, এবং ব্যয় তখনই লিপিবদ্ধ করব। হিসাবের খাতায় ব্যয় আমি তখনই লিখব যখন সেটা আমি নগদে টাকাটা পরিশোধ করবো, একদম নগদে হাতে হাতে টাকাটা পরিশোধ করবো। তাহলে মূল কথাটা কি, আয় অর্জিত মানে আয় হিসেবে যখন আয়টা আমার অর্জিত হবে এবং ব্যয় হিসেবে যখন আমার ব্যয়টা সংগঠিত হবে, অবশ্যই কিন্তু নগদ টাকা এবং হাতে হাতে, তখন আমরা নগদান ভিত্তিতে হিসাব নিকাশটা করব। নগদান ভিত্তিক হিসাব নিকাশের ক্ষেত্রে কি হবে, একবারে এক কথায় নগদ টাকা সংযুক্ত থাকবে এবং নগদ টাকাটা অবশ্যই প্রাপ্তি হবে বা প্রদান হবে। যখন কি এই নগদ টাকার প্রাপ্তি বা প্রদান ঘটবে তখন সেটা নগদান ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। নগদান ভিত্তি বাংলাদেশের নগদান ভিত্তির উপরে অনেক কিছু আছে, যেমন ধরো ছোট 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 প্রতিষ্ঠান, একটা মুদির দোকান, এটা নগদান ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, পানের দোকান ছোট প্রতিষ্ঠান, আবার ছোটখাটো কিছু সরকারি প্রতিষ্ঠানও আছে, একদম যে নাই তা না, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানও আছে। আর নগদান ভিত্তির ব্যাপারটা হচ্ছে এটা গ্যাপ কর্তৃক স্বীকৃত নয়। যে গ্যাপের জিনিসটা কি আমরা উপরে দেখলাম, গ্যাপ কর্তৃক স্বীকৃত নয়, গ্যাপ কর্তৃক হচ্ছে গৃহীত না, মানে নগদান ভিত্তিটা গ্যাপ সাপোর্ট করে না, এক কথায় যেটাকে বলা হয়। তো নগদান ভিত্তির মূল কথা কি, আমরা যখন নগদ টাকা পাবো এবং নগদ টাকা দিব তখন তো হিসাবভুক্ত করবো, এটা নগদান ভিত্তির মূল কথা। তাহলে আমরা কি শিখলাম আজকে এই টিউটোরিয়ালটা শিখলাম আমরা হিসাব নিকাশ, হিসাব নিকাশ বা হিসাব বিজ্ঞান মূলত কোন ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। একটা হচ্ছে বকেয়া ভিত্তি, আর একটা কি নগদান ভিত্তি। বকেয়া ভিত্তির মূল কথা কি, আয় এবং ব্যয় আমরা তখনই লিপিবদ্ধ করব যখন সেটা অর্জিত হবে, যখন সেটা অর্জিত হবে, ব্যয় সংগঠিত হবে, মানে সংগঠিত এবং অর্জিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বকেয়া ভিত্তিতে লিপিবদ্ধ করে দেব। নগদান ভিত্তি কখন করবো, যখন জিনিসটা আমরা নগদ টাকায় করবো, একদম হাতে হাতে নগদ টাকায় প্রাপ্তি ঘটবে, প্রাপ্তি ঘটবে অথবা প্রদান ঘটবে, তখন কি আমরা লিপিবদ্ধ করবো। আজকের মতো আজকের টিউটোরিয়াল এখানেই সমাপ্ত। আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে দেখব হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতি কি, তারপর দাখিলা পদ্ধতি কীভাবে করে, হিসাবের ডেবিট ক্রেডিট কীভাবে নির্ণয় করে, এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে সব কিছু দেখব। তো আজকের মতো এখানেই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।